আসসালামু আলাইকুম। এখন সময় ছয়টা, সকাল ছয়টা। আর এত সকালে ঘুম থেকে ওঠার অন্যতম কারণ হলো সকালবেলা একটু ব্যায়াম করব এই জন্য। আর এখানে সকালে ঘুম থেকে ওঠার অনেকগুলো সুবিধা রয়েছে, বিশেষ করে সকালবেলার আবহাওয়াটা এটা অনেক ভালো লাগে। এজন্য আসলে আমি সকালবেলা ঘুম থেকে উঠি উঠলাম। এখন থেকে আমি চেষ্টা করব ডেইলি উঠবো, কারণ সকালবেলা যদি মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে, তাহলে তো সারা দিনটা ভালো কাটবে। তো আপনারাও সবাই সকালবেলা ঘুম থেকে উঠবেন, পারলে একটু ব্যায়াম করবেন, ব্যায়াম বেশি না হলেও একটু হাঁটবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার আরেকটা সুবিধা হলো, যদি আপনি সকালে ঘুম থেকে ওঠেন তাহলে আপনার শরীর মন সতেজ থাকে। বিশেষ করে সকালবেলার যে আবহাওয়াটা, এটা আমাদের শরীর স্বাস্থ্যের দুটোর জন্যই ভালো। তাই অবশ্যই সকালে আমরা ঘুম থেকে উঠব এবং পারলে একটু হালকা ব্যায়াম করব। যদি ব্যায়াম নাও হয় একটু হাঁটবো, তাহলে শরীরটা আরও বেশি ভালো থাকে। আর আমি হাঁটতে হাঁটতে অলরেডি আমার বাড়ি থেকে প্রায় দেড় কিলোর মতন দূরে চলে এসেছি। আর চলে আসলাম সে আমাদের একটা সনাতন ধর্মের হিন্দু পাড়া, সেই এলাকায় চলে আসলাম। খুব ভালো লাগতেছে এই জায়গাটা, অনেক সতেজ। সকালবেলার আরেকটি গুণ হলো, সকালবেলা যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে আপনার দিনটা মানে আনন্দের সহিত কাটে। বিশ্বাস না হলে আপনি সকালে ঘুম থেকে উঠবেন, উঠে একটু দেখার চেষ্টা করবেন। আমি আরও একটু বলি, আমার একজন বন্ধু অসুস্থ ছিল, মানে সে ঘুম থেকে উঠে প্রায় বারোটা রাত, সরি সকাল বা দুপুর বারোটায় উঠে, একটায় ওঠে, সকাল দশটায় ওঠে, বিভিন্ন রোগের মানে তার সমস্যা দেখা দেয় শরীরে। আর তবে ডাক্তার তাকে বলল যে তোমার কি অবস্থা, বললো যে আমি ঘুম থেকে এইরকম উঠি। তখন বললো যে এই জন্যই তো তোমার এইরকম হচ্ছে, তুমি ডেইলি করে সকালবেলা ঘুমাবা এবং সকাল বলতে রাত নয়টার মধ্যে ঘুমাবা এবং সকাল ছয়টায় ঘুম থেকে উঠবা, তাহলে তোমার শরীর ভালো হয়ে যাবে, মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। আর সকালের যে শিশির ভেজা যে ঘাস, আপনাদেরকে দেখাতে পারছি কি না, এই যে দেখছেন, এগুলা ঘাসের উপর হাঁটলে মানে অনেক ভালো লাগে, পাটা মানে একটা মানে ফাইন লাগে, কেমন যেন একটা অনুভূতি, আমি বলার ভাষা পাচ্ছি না। তাই আপনারা সবাই চেষ্টা করবেন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে ওঠার।
সকাল থেকে ঘুম থেকে উঠলে ভাই আপনি দিন ধরেন চব্বিশ ঘন্টা, ঘুমের মধ্যেই ধরেন যাচ্ছে আমাদের আট ঘন্টা দশ ঘন্টা। আর সকাল থেকে যদি বেশি খুব বেশি সকালে ওঠেন তাহলে আপনি দিনের মানে সময়টুকু বেশি পাচ্ছেন, বোঝেন নাই? এই সময়টুকু কাজে লাগিয়ে আপনি ভবিষ্যতে আরও উন্নতি করা যেতে পারে। তাই আমাদের সবার উচিত সকালবেলা ঘুম থেকে ওঠা এবং সকালে যেসব সমস্ত কাজ। হ্যাঁ, আরেকটা বলি, আমাদের এলাকার একটা দাদা, তিনি সকালে উঠে ফজর নামাজ পড়ে, ওঠার পর সে জমিতে যায়, কাজ টাজ করে, কাজ করে আসে, হ্যাঁ আমার কাজ করে আসে বাড়িতে ইয়া করে। তে আরেকজন তার বাড়ির প্রতিবেশী আরেকজন গেল, যাওয়ার পর দেখলো যে কি ব্যাপার, এত সকালে এলে কাম কিভাবে হলো? সে তো পরে দেখলো যে এ হ্যাঁ, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে করছে। পরের দিন সেও চেষ্টা করলো যে তার মতন করে সেও ডেইলি ঘুম থেকে উঠবে এবং তার মতন কাজ করবে। দেখেন এখানে কাজেও এবং দিনের সময়টুকু সে মানে বৃদ্ধি পাচ্ছে, সময়ও বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের সবার উচিত আমরা সকালে ভোরে, খুব ভোরে ঘুম থেকে উঠব, পারলে একটু হালকা ব্যায়াম ট্যায়াম করব, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং দিনটাও অনেক সুন্দর কাটবে। তাই আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম এবং সবাইকে ধন্যবাদ জানাই।